Informations, informations.
শেয়াল ও কাক। এক কাক দোকান থেকে এক টুকরা মাংস ছুঁ মেরে নিয়ে উড়ে এসে একটা গাছের ডালে বসল। অনেক দিন সে মাংস খায় না, তাই মাংস পেয়ে মনে মনে অনেক খুশি হল। সে কিভাবে মজা করে এই মাংসটা খাবে তাই ভাবছিল। এমন সময় একটা শেয়াল গাছের নিচে দিয়ে যাচ্ছিল। হঠাৎ উপরের দিকে তাকাতে তার চোখ পড়ল কাকের মুখে থাকা মাংসের উপর। মাংস দেখে তার জিভে পানি চলে আসলো। সে চিন্তা করতে লাগল কিভাবে এই মাংসটা খাওয়া যায়। হঠাৎ শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। সে কাককে বলল, কাক ভাই, তুমি কত সুন্দর, কি সুন্দর মিচমিচে কালো রং তোমার, তোমার গলার আওয়াজও খুব মিষ্টি। কতদিন ধরে তোমার মিষ্টি গলার কোনো গান শুনি না। কাক শিয়ালের প্রশংসা শুনে খুব খুশি হল। আবার শেয়াল কাককে বলল, তোমার মধুর কণ্ঠের একটা গান আমায় শোনাও না ভাই। কাক শিয়ালের কথায় এতটাই খুশি হল যে গলা ছেড়ে কা কা স্বরে গাইতে শুরু করল। আর কা কা করে ডাকতেই কাকের মুখ থেকে মাংসটা টুপ করে পড়ে গেল নিচে। শেয়াল তো নিচে তৈরিই ছিল, খপ করে মাংস নিয়ে মুখে পুরে মনের আনন্দে খেতে খেতে চলে গেল। কাক এবার তার ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে শেয়াল চলে গেছে অনেক দূরে।
সুস্থ থাকার জন্য আমরা সবাই পানি খাই, পরিচ্ছন্ন থাকার জন্য পানি চাই চাই। পানি দিয়ে আমরা সবাই করি অনেক কাজ। বলো দেখি বকুলপুরে করছে কে কি আজ? সাগরে পানি, নদীতে পানি, পানি আছে খালে, পুকুরে পানি, কলে পানি, পানি আছে বিলে। পাহাড় থেকে ঝর্ণা হয়ে নামছে পানি জানি, আকাশ থেকে বৃষ্টি পড়ে, কোথায় পেল পানি? কি সুন্দর, পানির নিচে দেখো অনেক মাছ, তারই সাথে ভাসছে দেখো হরেক রকম গাছ। শামুক, ঝিনুক, কাকড়া কত কিছু দেখি। সবাই মিলে চলো এবার এই ছবিটা আঁকি। কৃষক জমির ফসল ফলায়, পানি লাগে ভাই। ধানের খেতে, সবজি খেতে অনেক পানি চাই। ফুল গাছেও পানি লাগে, সবাই বলে জানি। আর কি কাজে পানি লাগে বলো দেখি শুনি। অনেক কাজে পানি লাগে, দিন অথবা রাত। সবাই দেখো সাবান দিয়ে ধুয়ে নিচ্ছে হাত। করতে গোসল, ধুতে কাপড় পানি লাগে ভাই। শাকসবজি ধুতে বলো কেমন পানি চাই? গহীন বনের ভেতর দেখো অনেক পশু আছে, নানা রঙের পাখি দেখো আছে গাছে গাছে। খাচ্ছে পানি বনের পশু, খাচ্ছে বনের পাখি। পানির উপর আরও কি কি আছে বলো দেখি।
নানান কাজে পানি লাগে, ছবিগুলো দেখি। পরিচ্ছন্ন থাকতে হলে করতে হবে কি কি? মানুষ, গরু, পশু, পাখি সবারই চাই পানি। খাবার জন্য কেমন পানি লাগবে বলো শুনি।
রূপাকে দাদু গল্প শোনায়। দাদুর ছেলেবেলার গল্প, গ্রামের মাঠে ঘাটে ছুটে বেড়ানোর গল্প, বাংলা মায়ের গল্প, বাংলা মাকে ভালোবাসার গল্প। গল্প শুনতে রূপার খুব ভালো লাগে। একদিন দাদুর মন ভালো নেই, এতে রূপারও মন খারাপ হয়। রূপা ভাবতে থাকে দাদুর মন ভালো করতে হবে, কিন্তু কি ভাবে? দাদুকে চশমা পরিয়ে দেয়, তাধিন তাধিন নেচে দেখায়, তবু দাদুর মন খারাপ। না, এভাবে হবে না, অন্য কিছু করতে হবে। হঠাৎ একটা বুদ্ধি আসে মাথায়। রূপা চালুনি নিয়ে আসে, ঝুলিয়ে দেয় বাগানে। গাছে পানি দেয়ার ঝাঁঝরি নাই, ঝুলিয়ে দেয় গাছের ডালে। মা বলেন, কি করছো রূপা? রূপা বলে, দাদুর মন ভালো করছি। মা হাসেন। রূপা মেঘ তৈরি করে, নীল আকাশে সাদা তুলো মেঘ। বাবা বলেন, কি করছো রূপা? রূপা বলে, দাদুর মন ভালো করছি। বাবাও হাসেন। এরপর দাদুর ফুলদানির ফুল ছড়িয়ে দেয় ডালে ডালে। এবার দাদু বের হয়ে আসেন, বলেন, কি করছো রূপা? রূপা বলে, তোমার মন ভালো করছি, তোমার জন্য ৬টি ছবি এঁকেছি। এই দেখো, গ্রীষ্মকাল, কি গরম, সূর্যের তেজে ঘামছে লোকটা। এখানে বর্ষা, সবাই বৃষ্টিতে ভিজছে। এপাশে নির্মল আকাশ, আকাশে ভেসে বেড়ায় শরতের মেঘ। ঘরে উঠেছে সোনার ফসল, নতুন ধান, এরা মনের আনন্দে ভান ভানছে। এখানে শীতকাল, শীতের পিঠা তৈরি হচ্ছে, মজা করে খাচ্ছে সবাই। আর এই দেখো, ফুলে ফুলে ভরে গেছে প্রকৃতি। বাংলাদেশের চিত্র এঁকেছি দাদু, এদেশ তোমার খুব প্রিয়, তুমি খুশি হওনি? দাদুর চোখ ছলছল করে ওঠে। আনন্দে রূপাকে তিনি বুকে জড়িয়ে ধরেন।
ছোট্ট এক হাঁসের ছানা খেলতে গেল অনেক দূরে মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে, সবুজ এক বনের ধারে। সেথায় ছিল ব্যাঙের ছানা। হাঁসের ছানা বলল, প্যাক প্যাক প্যাক, খেলবে ভাই আমার সাথে? ব্যাঙের ছানা বলল, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, খেলব চলো অনেক দূরে। এবার ওরা খেলতে গেল অনেক দূরে মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে, সবুজ এক বনের ধারে। সেথায় ছিল মুরগি ছানা।
হাঁসের ছানা ডাকল, প্যাক প্যাক প্যাক। ব্যাঙের ছানা বলল, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, খেলবে ভাই মোদের সাথে। মুরগি ছানা বলল, চিউ চিউ চিউ, খেলব চলো অনেক দূরে। এবার ওরা খেলতে গেল অনেক দূরে, মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে, সবুজ এক বনের ধারে। সেথায় ছিল ভেড়ার ছানা ও ছাগল ছানা। হাঁসের ছানা ডাকল, প্যাক প্যাক প্যাক। ব্যাঙের ছানা ডাকল, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। মুরগি ছানা বলল, চিউ চিউ চিউ, খেলবে ভাই মোদের সাথে। ভেড়ার ছানা বলল, ভ্যা ভ্যা ভ্যা, খেলবো চলো অনেক দূরে। ছাগল ছানা বলল, ম্যা ম্যা ম্যা, খেলবো চলো অনেক দূরে। অনেক দূরে বনের ধারে সবাই মিলে খেলল এবার কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাও তাকে ছো। দিনের শেষে হঠাৎ করে বৃষ্টি এলো ঝমঝমিয়ে, যে যার বাড়ি ফিরে গেল মজা করে।
আরিয়ার মান অভিমান। আজ আরিয়ার মন খুব খারাপ। আরিয়া তার চাচাতো ভাই টুনু ও চাচাতো বোন রিমিকে কোথাও খুঁজে পাচ্ছে না। দাদু দেখলেন আরিয়া মন খারাপ করে বসে আছে। দাদু জানতে চাইলেন, আরিয়া সোনার কি হয়েছে? আরিয়া জিজ্ঞেস করল, টুনু ও রিমি কোথায় দাদু? সকাল থেকেই ওদের দুজনকে খুঁজে পাচ্ছি না। ওরা তো ওদের নানুর বাড়ি গেছে, বললেন দাদু। আরিয়া তখন কান্না করে বলল, তাহলে এখন আমি কাদের সঙ্গে খেলা করব? দাদু আরিয়াকে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার সঙ্গে খেলবে। কিছুক্ষণ পর কলিং বেল বেজে উঠল। দাদু দরজা খুলতে গেলেন। আরিয়াও দাদুর পেছন পেছন গেল। আরিয়া দাদুর পেছন থেকে উকি দিয়ে দেখল আর ভাবল, মনে হয় টুনু ও রিমি এসেছে। কিন্তু না, স্কুল থেকে ভাইয়া এসেছে। আরিয়ার রাগ হল, কেন এখনও টুনু ও রিমি এলো না? দুপুরে আবার কলিং বেল বেজে উঠল। আরিয়া দৌড়ে গেল। ঠিক টুনু ও রিমি এসেছে, কিন্তু না, পাশের বাড়ির খালামণি এসেছেন। আরিয়ার এবার খুব জেদ হল। সে মনে মনে ভাবল, ওদের সঙ্গে আর কখনো খেলবে না। বিকেলবেলা হঠাৎ কলিং বেল বেজে উঠল। আবারও আরিয়া দৌড়ে এলো। এবার যে টুনু ও রিমি এসেছে। ওদের দেখে আরিয়ার ভীষণ অভিমান হল। ও দরজার কাছেই দাঁড়িয়ে রইল। টুনু ও রিমি আরিয়াকে দেখে জড়িয়ে ধরতে গেল। তখন আরিয়া অভিমান ভুলে হাসি মুখে ওদের জড়িয়ে ধরে বলল, আমাকে না নিয়ে আর কোথাও যাবে না কিন্তু। রিমি বলল, আর কখনো যাব না। তারপর তারা মজা করে খেলা করতে লাগল।
ঝুলে আছে মাসই। পাহাড়ের ঢালে মাসইদের ঘর। পাশেই একটি নদীর উপর ঝুলন্ত সেতু, কাঠ আর রশি দিয়ে বানানো। সেতুটি বেশ পুরানো। সবাই এই সেতু দিয়ে পার হয়। সকালে মাসই ও তার বন্ধুরা স্কুলে যায়। তখন বড়রা তাদের সেতু পার হতে সাহায্য করে। নদীর মাছদের খাওয়ানোর জন্য মাসইয়ের জামার পকেটে কখনো বিস্কুট, কখনো মুড়ি, কখনো বা ভুট্টা থাকে। মাছদের সাথে তার খুব ভাব। মাসই সেতুতে উঠে হাঁটতে থাকে। তখন পানিতে মাছেরা সাঁতার কাটতে থাকে। মাসইয়ের ছুঁড়ে দেওয়া খাবার পেয়ে তারা লেজ নাড়ে, আনন্দে ছুটোছুটি করে। আজ মাসইয়ের স্কুলে যেতে দেরি হয়ে গেছে, তাই সে একা সেতু পার হচ্ছিল। তবে মাসইদের পোষা কুকুর লাচিং তাকে এগিয়ে দিতে এলো। সেতুর মাঝখানে এসে মাসই মাছগুলোকে মুড়ি খেতে দিল। হঠাৎ একটি মাছ লাফিয়ে উঠল। মাছ দেখার জন্য দৌড়ে এলো লাচিং। তার পায়ের ধাক্কায় পাহাড়ের ঢাল থেকে পাথর এসে সেতুর খুঁটিতে লাগল, আর অমনি খুঁটি ভেঙে কাত হয়ে পড়ল সেতু। সেতু থেকে গড়িয়ে পড়তে পড়তে কোনো মতে রশি ধরে ঝুলে রইল মাসই আর চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও, আমি পড়ে যাচ্ছি। লাচিং ঘেউ ঘেউ করতে করতে বাড়ির দিকে ছুটে গেল। মাসই আগের মতোই চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও। কাছাকাছি কেউ ছিল না, তাই মাসইয়ের ডাকও কেউ শুনতে পেল না। লাচিং কাপড় ধরে টানতে টানতে মাসইয়ের মাকে নিয়ে এলো। ভাঙা সেতুতে মাসইয়ের জামা ঝুলতে দেখে তার মা হাউ মাউ করে কেঁদে উঠল। চিৎকার করে বলতে লাগল, কে আছো? আমার মাসইকে বাঁচাও, মাসইকে বাঁচাও। মায়ের চিৎকার শুনে পাড়ার অনেকে চলে এলো। দেখল সেতুর দড়ির সাথে ঝুলে আছে মাসইয়ের জামা, কিন্তু মাসইকে কোথাও দেখা যাচ্ছে না। এমন সময় এলেন কয়েকজন ভিক্ষু। তাহলে কোথায় গেল মাসই? হঠাৎ ভিক্ষু চিৎকার করে উঠলেন, ওই তো মাসই, পাথর ধরে ভেসে আছে। মাসইকে পানি থেকে তুলে আনতে হবে। ভিক্ষু তার চাদর এগিয়ে দিলেন। ইমাম সাহেব দিলেন কাঁধের রুমাল। এরপর সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিল। কাপড়গুলো একটার পর একটা জোড়া দিয়ে লম্বা রশির মতো তৈরি করলেন। কাপড়ের রশি ধরে খাড়া পাহাড়ের নিচে নামলেন দুজন। রশিটা এগিয়ে দিলেন মাসইয়ের দিকে। কাপড়ের রশি ধরে টেনে টেনে মাসইকে নদীর কিনারে নিয়ে আসা হল। মাসই দু হাতে শক্ত করে মোল্লা চাচার গলা জড়িয়ে ধরল, আর এভাবে পাড়ার সবাই মিলে মাসইকে পানি থেকে তুলে আনল। ছুঁয়ে দেখি। আয়ান খুব খুশি। মায়ের সঙ্গে বাগানে ঘুরতে যাবে। বাগানে নরম সবুজ ঘাস।
আয়ান পা রাখে সেখানে। এক পা ঘাসে রেখে আরেক পা উঁচু করে ধরে। মা বলেন, পা ফেলো, এগুলো ঘাস, দেখো কি নরম। ঘাসের ওপর পা রাখতে আয়ানের খুব ভালো লাগে। বাগানে অনেক পাতা পড়ে আছে, শুকনো পাতা। আয়ান এগিয়ে যায়, খসখস খসখস। মা বলেন, এগুলো শুকনো ঝরা পাতা, একটু খসখসে। একটা পাতা আয়ানের পায়ের সঙ্গে আটকে যায়। ওহ বলে আয়ান পাটা উঁচু করে দেখে। হাত দিয়ে সরিয়ে দিতেই পাতাটা ফস করে পড়ে যায়। মা বলেন, চলো আমরা ওদিকে যাই। আয়ান ছুটে যায় সেদিকে। ওখানে পাথর ছড়ানো ছিটানো আছে, ছোট বড় মাঝারি নানা রকমের অনেক পাথর। মা বলেন, খুব সাবধানে পা রাখবে কিন্তু। আয়ান পা রাখে পাথরে। পাথরে পা রাখতেই সে দুলে ওঠে। ভারী মজা তো। মা বলেন, দেখো পাথরগুলো বেশ শক্ত। আয়ান বলে, হুম। এবার একটু এগিয়ে দেখে বাগানে নরম ঝুরঝুরে মাটি। আয়ান খুব মজা পেল। পায়ের আঙুল দিয়ে মাটি ছিটিয়ে দিল। মাটিগুলো চারিদিকে ঝুরঝুর করে পড়ে গেল। আয়ান হাত দিয়ে মাটি ধরল। মা বলেন, দেখো ঝুরঝুরে মাটি ধরতে কেমন নরম লাগে। বাগানের মধ্যে এক জায়গায় বালির উঁচু ঢিবি। আয়ান লাফ দিয়ে বালুর ঢিবির ওপর বসে পড়ে। কিছু বালি সরসর করে নেমে ওর কোলের ওপর পড়ে। মা বলেন, এগুলো বালি, ধরে দেখো বালি কেমন ঝরঝরে আর হালকা। আয়ান মুঠো ভরা বালি নিয়ে খেলতে থাকে। মা বলে, চলো পা ধুয়ে ঘরে যাই। পানিতে পা রাখতেই ছলাৎ ছলাৎ করে উঠল। আয়ান হাত দিয়ে পানিতে থপাস থপাস করল। আজ বিকেলে আয়ান অনেক মজা করল। অহংকারী গোলাপ। এক ছিল বাগান। সেই বাগানে ছিল লাল ফুল, হলুদ ফুল, সাদা ফুল, ছোট ফুল, বড় ফুল, কত রকমের ফুল। বাগানের এক কোণায় ছিল বড় একটি লাল গোলাপ। কি সুন্দর তার গাঢ় লাল টকটকে রং, আর তার কি সুঘ্রাণ। কিন্তু গোলাপের মনে ছিল ভারী অহংকার। একদিন সে বলল, আমিই হচ্ছি এই বাগানের সবচেয়ে সুন্দর ফুল। গোলাপের কথা শুনে বেলি রেগে গেল। জবা, রজনীগন্ধা, গাঁদা আর শিউলি ফুলেরও খুব মন খারাপ হল। বেলি বলল, ঠিক আছে, যদি তুমি মনে করো এই বাগানের তুমিই সেরা, তবে তুমি একাই এই বাগানে থাকো। কাল থেকে আমরা আর ফুটব না। গোলাপ ভাবল, অন্য ফুলেরা না ফুটলে কি আর হবে, কিছুই হবে না। আমার একার রং আর সুবাসই এই বাগানের জন্য যথেষ্ট।
পরদিন সকালে গোলাপ দেখতে পেল বাগানে সে ছাড়া আর কোনো ফুল নেই। মৌমাছি তার সময় মতো বাগানে এলো। গোলাপকে একা দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, তুমি একা যে, অন্য ফুলেরা কোথায়? গোলাপ বলল, ওরা সবাই রাগ করেছে, তাই আজ আর কেউ ফোটেনি। মৌমাছি মন খারাপ করে চলে গেল। এরপর এলো প্রজাপতি। সে কি কি হয়েছে, অন্য ফুলেরা কোথায়? সে জিজ্ঞাসা করল। গোলাপ বলল, ওরা সবাই রাগ করেছে, তাই আজ আর কেউ ফোটেনি। এই শুনে প্রজাপতিও মন খারাপ করে চলে গেল। কিছুক্ষণ পর বাগানে এলো ভ্রমর। সে অবাক হয়ে চারপাশে তাকিয়ে শুধুমাত্র গোলাপকেই দেখতে পেল। সে ভাবল, এ কি, শুধুমাত্র একটি গোলাপ? এটা কি কোনো বাগান হল? ভ্রমরের খুব রাগ হল। সে রাগ করে উড়ে যেতে যেতে গোলাপকে বলল, এই বাগানে যদি অন্য ফুল না ফোটে তবে আমি আর কখনোই এখানে আসব না। শুধুমাত্র একটি ফুল নিয়ে কি একটি বাগান হতে পারে? একে একে সবাই চলে গেল। এখন গোলাপ অন্য ফুলের সাথে কথা বলতে পারে না, গল্প করতে পারে না। গোলাপের খুব মন খারাপ হয়ে গেল। সে তার ভুল বুঝতে পারল। রাতে এলো ফুলপরীরা। ওরা গোলাপকে জিজ্ঞাসা করল, কি হয়েছে, অন্য ফুলেরা কোথায়? গোলাপ কাঁদো কাঁদো হয়ে বলল, তারা সবাই আমার উপর রাগ করেছে। গোলাপ তার ভুল স্বীকার করল। সে বলল, তোমরা কি ওদেরকে একটু বুঝিয়ে বলবে? ওদেরকে আমি যা বলেছি তার জন্য আমি খুবই দুঃখিত। একটি ফুল দিয়ে আসলে একটি বাগান হয় না। ফুলপরীরা সব ফুলের কাছে গেল। গোলাপ যে তার ভুল বুঝতে পেরেছে তা অন্য ফুলদেরকে বুঝিয়ে বলল। অন্য ফুলেরা কথা শুনে খুশি হল। একে একে তারা ফুটতে শুরু করল। জবা, রজনীগন্ধা, গাঁদা, শিউলি, কত কত ফুল। ফুলপরীদের রানী বলল, এখন এটাকে বাগানের মতো লাগছে। চারদিকে কত সুন্দর রং আর কি সুবাস, আহা! এই গল্প আমাদের শেখায়, অহংকার আমাদের একা করে দেয়। সৌন্দর্য তখনই পূর্ণ যখন আমরা একসাথে থাকি, মিলেমিশে থাকি। পাতা ও মাটির ঢেলা। রাস্তার ধারে একটা গাছে সবুজ পাতা ছিল। পাতাগুলো বাতাস এলে খুব মজা পেত আর হেলে দুলে খেলা করত। একদিন হঠাৎ খুব জোরে বাতাস এলো। খেলতে খেলতে একটা পাতা টুপ করে ছিঁড়ে নিচে পড়ে গেল। বাতাস খুব জোরে বইছিল, তাই পাতাটা কোনোভাবেই গাছের নিচে থাকতে পারছিল না। সে মনে মনে ভাবল, আজ বাতাস আমাকে উড়িয়েই নিয়ে যাবে।
গাছের নিচে পড়েছিল একটা মাটির ঢেলা। সে পাতার মনের কথা বুঝতে পারল। সে ধীরে ধীরে পাতার কাছে এসে বলল, তুমি ভয় পেও না, বাতাস তোমাকে উড়িয়ে নিতে পারবে না। আমি তোমার উপর বসে তোমায় ধরে রাখব। মাটির ঢেলার কথায় পাতার ভয় কিছুটা দূর হল। মাটির ঢেলা পাতার উপর বসল, তাই বাতাস আর পাতাকে উড়িয়ে নিতে পারল না। একটু পরেই হঠাৎ করে বৃষ্টি শুরু হল। বৃষ্টি শুরু হতেই মাটির ঢেলা মনে মনে ভাবল, বৃষ্টির জন্য আজ আমি হয়তো গলেই যাব। পাতা মাটির ঢেলার মনের কথা বুঝতে পারল। সে মাটির ঢেলাকে বলল, তুমি একটুও চিন্তা করো না, বৃষ্টি তোমার কিচ্ছু করতে পারবে না, আমি তোমাকে ঢেকে রাখব। অমনি পাতা গিয়ে মাটির ঢেলাকে বৃষ্টি থেকে আড়াল করে রাখল। বৃষ্টি মাটির ঢেলাকে গলাতে পারল না। এবার মাটির ঢেলা পাতাকে বলল, আজ থেকে আমরা বন্ধু। আমরা একজন অন্যজনকে সাহায্য করেছি বলেই আজ আমরা দুজনেই বেঁচে আছি। এখন থেকে আমরা সব সময় একে অন্যকে সাহায্য করব। পাতা মাটির ঢেলার কথা শুনে খুব খুশি হল। সেই থেকে তারা দুজন বন্ধু এবং সব সময় একে অন্যকে সাহায্য করে।
ছোট্ট ছেলে বেলাল। ছোট্ট ছেলে বেলাল একদিন ঘরে বসে খেলছিল। হঠাৎ দেখল একটি টিকটিকি। দৌড়ে গেল সে টিকটিকিকে ধরতে। টিকটিকি ভয় পেয়ে বলল, আমাকে মেরো না, আমি তোমাদের উপকার করি। আমি মশা খাই, তোমাদেরকে মশার কামড় থেকে বাঁচাই। বেলাল টিকটিকিকে না ধরে দৌড়ে গেল ব্যাঙকে ধরতে। ব্যাঙও ভয় পেয়ে বলল, আমাকে মেরো না, আমি তোমার বন্ধু, আমি পোকা খাই, এভাবে জমির ফসলকে পোকার হাত থেকে বাঁচাই। বেলাল ব্যাঙকে ধরল না। এবার গেল সে কাককে ধরতে। কাক ভয়ে গুটিসুটি হয়ে বলল, আমাকে মেরো না, আমি ময়লা খেয়ে তোমাদের গ্রাম পরিষ্কার রাখি। বেলাল কাককেও ধরল না। সে দৌড়ে গেল চড়ুই পাখিকে ধরতে। চড়ুই পাখি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমাকে মেরো না, আমি তো গাছ থেকে বীজ নিয়ে যাওয়ার সময় তা মাটিতে ফেলি, আর তা থেকে হয় অনেক রকমের গাছ। বেলাল থমকে গেল। সে চড়ুই পাখিকে ধরল না। এবার গেল মৌমাছিকে ধরতে। মৌমাছি ভয়ে চোখ বন্ধ করে বলল, আমাকে মেরো না, আমাকে মারলে আর মৌচাক হবে না, মৌচাক না থাকলে তুমি মধুও পাবে না। বেলাল মৌমাছিকেও মারল না। সে দৌড়ে গেল পিঁপড়াকে ধরতে। পিঁপড়া ভয়ে কেঁদে কেঁদে বলল, আমাকে মেরো না, আমাকে দেখে তুমি অনেক কিছু শিখতে পারবে। দেখো আমরা সবাই কেমন মিলেমিশে কাজ করি। বেলাল পিঁপড়ার দিকে তাকিয়ে থাকল। সত্যি পিঁপড়া কত কাজ করে, সবাই মিলে কি সুন্দর খাবার জড়ো করে। বেলাল মনে মনে বলল, আহা, ওরা তো সবাই আমাদের কত উপকার করে, আমি কেন শুধু শুধু ওদেরকে ধরতে চেয়েছি? ওরা কত ভয় পেয়েছে। আমি আর কখনো এমন করব না।
একদিন এক ছোট লাল মুরগি মাঠের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ সে মাঠের মধ্যে কিছু গমের দানা দেখতে পেল। গমের দানাগুলো কুড়িয়ে নিয়ে সে বুনতে রওনা হল। পথে কুকুরের সঙ্গে দেখা। সে কুকুরকে বলল, তুমি কি গম বুনতে আমাকে সাহায্য করবে? কুকুর বলল, না, আমার সময় নেই। লাল মুরগি গমের দানা নিয়ে এগিয়ে চলল। এবার তার বেড়ালের সঙ্গে দেখা হল। সে বেড়ালকে বলল, তুমি কি গম বুনতে আমাকে সাহায্য করবে? বেড়াল বলল, না না, আমি ব্যস্ত। তারপর তার গরুর সঙ্গে দেখা। গরুকে জিজ্ঞেস করতেই গরু বলল, আমার অনেক কাজ, আমি সাহায্য করতে পারব না। ছোট লাল মুরগিটি তখন নিজেই গম বুনল। কদিন পর খেতে অনেক গম হল। এবারও লাল মুরগি কুকুর, বেড়াল ও গরুকে বলল, তোমরা কি আমাকে ক্ষেত থেকে গম কেটে আনতে সাহায্য করবে? কুকুর বলল, না। বেড়াল বলল, না। গরুও বলল, না। লাল মুরগি নিজেই খেতে গিয়ে সেই গম কাটল। এবার গম পিষে আটা বানানোর পালা। লাল মুরগি আবারও কুকুর, বেড়াল এবং গরুকে জিজ্ঞেস করল, তোমরা কি আমাকে গমের দানা পিষে আটা বানাতে সাহায্য করবে? কুকুর বলল, না না, আমার অনেক কাজ। বেড়াল বলল, না না, আমি বাজারে যাচ্ছি। গরু বলল, আমি মাঠে যাচ্ছি, আমার একদম সময় নেই। ছোট লাল মুরগি একা একাই আটা তৈরি করল। রুটি বানানোর সময়ও ছোট লাল মুরগি তাদের সহায়তা চাইল। কুকুর বলল, না। বেড়াল বলল, না। গরুও বলল, না। লাল মুরগি রুটি বানালো নিজে নিজেই। ছোট লাল মুরগি সবশেষে কুকুর, বেড়াল ও গরুকে জিজ্ঞেস করল, তোমরা কি রুটি খেতে আমাকে সাহায্য করবে? এবার সঙ্গে সঙ্গেই কুকুর বলল, হ্যাঁ নিশ্চয়ই। বেড়াল বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সাহায্য করব। গরু বলল, হ্যাঁ হ্যাঁ আমিও করব। তখন ছোট লাল মুরগিটি বলল, না, তা হচ্ছে না, তোমরা কাজের সময় কেউ আসোনি, তাই এবার আমি আমার তিন ছানাকে নিয়ে মজা করে রুটি খাব। এরপর লাল মুরগিটি তার তিন ছানাকে নিয়ে রুটি খেতে বসল। এক নদীর ধারে তিনটি ছাগল বাস করত, বড় ছাগল, মাঝারি ছাগল আর ছোট ছাগল। তারা নদীর যে পাশে বাস করত সেখানে কোনো ঘাস ছিল না, তাই তারা সব সময় ক্ষুধার্ত থাকত। নদীর অন্য পাশে ছিল অনেক সবুজ ঘাস, আর নদীর ওপর একটি সাঁকোও ছিল। কিন্তু তবুও ক্ষুধার্ত ছাগলরা সাঁকো দিয়ে পেরিয়ে ওপারে গিয়ে ঘাস খেতে পারত না। কেন জানো? কারণ সাঁকোর নিচে বাস করত এক ভয়ানক রাক্ষস। একদিন ছোট ছাগল মনে মনে ঠিক করল, সে সাঁকো পার হয়ে ওপারে গিয়ে ঘাস খাবে। যেই ভাবা সেই কাজ, সে পা টিপে টিপে সাঁকো পার হতে লাগল। এমন সময় ভয়ানক রাক্ষসটি চেঁচিয়ে বলে উঠল, চুপি চুপি আমার সাঁকোর ওপর দিয়ে কে যায় রে? আমি তোকে এক্ষুনি খেয়ে ফেলব।
ছোট ছাগলটি ভয় পেলেও বুদ্ধি করে বলল, দয়া করে আমাকে খেও না, এখনই আমার মেঝ ভাই আসবে, সে অনেক নাদুস নুদুস। ঠিক আছে, তুই যেতে পারিস, বলে রাক্ষস ছোট ছাগলটিকে ছেড়ে দিল। সে নদী পেরিয়ে ওপারে গিয়ে মনের সুখে ঘাস খেতে লাগল। এরপর মাঝারি ছাগল পা টিপে টিপে সাঁকো পার হতে গেল। এবারও রাক্ষস ভুস করে পানির নিচ থেকে বেরিয়ে চিৎকার করে বলল, চুপি চুপি আমার সাঁকোর ওপর দিয়ে কে যায় রে? দাঁড়া, আসছি আমি, আজ তোকে খাবই। মাঝারি ছাগল ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, দোহাই তোমার, আমাকে খেও না, পিছনে আমার বড় ভাই আসছে, ও অনেক বড় এবং মোটাসোটা। রাক্ষস শুনে কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, তাহলে তুই যা। মাঝারি ছাগলটিও ছোট ছাগলের সঙ্গে গিয়ে মনের সুখে ঘাস খেতে লাগল। এবার বড় ছাগল পা টিপে টিপে সাঁকো পার হতে গেল। টের পেয়ে রাক্ষস পানি থেকে লাফ দিয়ে সাঁকোর ওপর বড় ছাগলের সামনে দাঁড়াল। তুইও চুপি চুপি চলে যাচ্ছিস, কিন্তু তোকে তো আমি খাব। বড় ছাগল রেগে দিয়ে বলল, কি, আমাকে খাবি? তবে রে, আয় তাহলে, আয় তাহলে। বড় ছাগল একটু দূরে গিয়ে দৌড়ে এসে তার শিং দিয়ে রাক্ষসের পেটে দিল এক গুঁতো। শিংয়ের গুঁতো খেয়ে ঝপাস করে রাক্ষসটি নদীতে পড়ে গেল। পরে সেই যে পালিয়ে গেল রাক্ষসটি, তাকে আর কোনো দিন দেখা যায়নি। এরপর থেকে বড় ছাগল, মাঝারি ছাগল আর ছোট ছাগল প্রতিদিন সাঁকো পেরিয়ে নদীর ওপারে গিয়ে ঘাস খেত। তারা আর কখনো ক্ষুধার্ত থাকেনি।
Informations.